এই যে মুসলমান, গত শুক্রবার আপনারা অনেকেই দেখেছেন বাংলার জমিনে ওই রাজবাড়িতে এক মাজার পীর, এক পীর ভক্ত নুরা নুরা পাগলা, এ মুসলমান, এই নুরা পাগলা সে নিজের নবী পর্যন্ত দাবি করছে। নাউজুবিল্লাহ কন্যা, আর জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই নুরা পাগলা নিজের নবী দাবি করছে, ইমাম মাহাদি দাবি করছে, ঈসা নবী দাবি করছে। শুধু তাই না, এই নুরা পাগলা নিজের খুদা পর্যন্ত দাবি করছে। এই নুরা পাগলার ভক্তরা ওই নুরা পাগলারে তারে খুদা মানত। জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য এই রাজবাড়ির তাওহীদি জনতা তারা অনেক আন্দোলন করেছে, কারণ সে আমার নবীর সাথে তুলনা করেছে, সে নাকি নবী হয়ে গেছে। এই জন্য মুসলমান শেষ পর্যন্ত দেখলাম গত শুক্রবার ওই তৌহিদি জনতারা তারা কবর থেকে লাশ উঠাইয়া তৌহিদি জনতারা তারা লাশটা আগুনের মধ্যে পোড়াইয়া ছারখার করে দিছে। এখন বলতে পারেন হুজুর কাজটা কি ঠিক হইছে? আসলে মুসলমান শরীয়ত অনুযায়ী, কোরআন হাদিস অনুযায়ী কাজটা অন্যায় হইছে। মুসলমানের লাশ পোড়ার কোনো আইন শরীয়তের ভিতরে নাই, এটা অন্যায় করেছে। কিন্তু তাওহীদি জনতা ওই মানুষগুলো কেন করেছে? তারা যে নিজের খোদা দাবি করলো, নবী দাবি করলো, আর শুধু তাই না, তার যে মাজারটা ছিল ওই মাজারের মধ্যে সে কাবার কাবা এঁকে তারপরে ওইখানে লিখে দিছে ইমাম মাহাদি, ইমাম মাহাদি ওখানে লিখে দিছে, কাবার অঙ্কন করেছে তার কবরের মধ্যে। সে এইভাবে অনেক নাফরমানি করেছে, অনেক অন্যায় করেছে। এ মুসলমান, কিছু কিছু পাপ আছে, ওই পাপের শাস্তি আল্লাহ দুনিয়াতেই দিয়া দেয়, জোরে কোন ঠিক কিনা? আর কিছু শাস্তি আল্লাহ পরকালে দেয়। এই জন্য নবীজির শানে, নবীজির সাথে যারাই বেয়াদবি করবে, অন্যায় করবে, আমরা মুসলমান, আমরা নবীজির উম্মত জীবিত থাকতে সেটা মেনে নেব না। আর আসুন, নবীজির দুইটা জিনিস রেখে গেছে, কিতাবুল্লাহ কোরআন আর নবীজির সুন্নাত। এই দুইটা জিনিস আমরা কেউ ছাড়বো না। এই দুইটা জিনিস অনুযায়ী আমরা জীবন গঠন করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা।